এটা তো নিশ্চয়ই এক ধরনের হতাশা থেকে তৈরি হয়। এবং বাইরের কথা বলতে পারবো না, আমাদের দেশে তরুণ সমাজের তো আসলে সামনে কোনো আশার আলো তো নেই আসলে। হ্যাঁ, সর্বত্র সে একটা অনিশ্চয়তার মধ্যে, এটা রাজনৈতিক ক্ষেত্রেই বলেন, এটা আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলোতে বলেন, তারপরে তার যে পেশাগতভাবে যে কোথায় যাবেন, বা একজন মানুষ খুবই একটা সৃজনশীল জীবন যাপন করতে যায়, একটা তরুণ, তার মানে স্বপ্ন আছে, সেইটার কোনো রকম সুনির্দিষ্ট দিক নির্দেশনা নেই। পরিবারগুলো ক্রমেই এক ধরনের বিচ্ছিন্ন এবং খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, সে আগের মতো ওই যৌথ পরিবার তো আর নেই, একক পরিবার। এবং এখন বাবাকে অনেক বেশি সময় দিতে হয় কাজের জন্য, তিনি একটি কাজ করার হয়তো আরও একটি কাজ করেন, বাড়ি ফেরানো রাতে পরিবারের সদস্যরা একসঙ্গে বসে যে আদান প্রদান করে সেগুলো হয় না, এবং মুখ ফুটে যে তার সমস্যা সংকটের কথাটা সে কাউকে বলবে সেরকম কোনো সামাজিক প্রতিষ্ঠান তৈরি হয় নাই। হ্যাঁ, এটা থাকা দরকার আসলে। সব মিলিয়েই আমার মনে হয় তরুণরা এক পর্যায়ে আর এই ভারটা আর হয়তো নিতে পারে না আর কি। হ্যাঁ, তাদের তো একটা কাঁচা মন থাকে, খুবই সংবেদনশীল মন থাকে, অনুভূতি প্রবণ মন থাকে, হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং এর ভিতরে হয়তো খানিকটা রোমান্টিক কিছু ধারণাও কাজ করতে পারে আর কি, যে আমি এভাবেই প্রতিবাদ করে।
আমরা কিছু
তো আমি যেটুকু বিচ্ছিন্ন হয়ে পড়েছি সেটা আমার মনে হয়েছে আসলে সে তখন কোনো একটা প্রভাবে ছিল, কোনো একটা এটা কি বলা যেতে পারে সাবস্টেন্স বলে আসলে, অন্য কোনো ধরনের কৃত্রিম কিছু সে গ্রহণ করেছিল, তার ফলে তার শরীরে বা তার মনে এমন কিছু প্রতিক্রিয়া জন্ম হয়েছিল এবং ওই মুহূর্তে সে ওইরকম একটা বইও পড়ছিল, সে ওইটাও তাকে হয়তো উদ্বুদ্ধ করেছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ফলে তখন বোধহয় সে সুস্থ মস্তিষ্কে বা ঠান্ডা মাথায় বা সচেতনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি আর কি।
হুম।
হয় না কিছু কিছু এই ধরনের সাবস্টেন্স এবিউজ বলে একটা কথা আছে, কিন্তু এর আগেও একটি ঘটনা ঘটেছিল, কোনো একটা মাদক গ্রহণ করার পর তার ভিতরে এমন একটা উত্তেজনা তৈরি হয়েছিল, সে পাশে কার কাছ থেকে একটা দা নিয়ে গিয়ে নিজেকেই নিজে কুপিয়ে মেরে ফেলেছিল।
হুম। হুম।
এটা এই কিছুদিন ঢাকাতেই ঘটেছে, ঢাকা মেডিকেলের সামনে।
হুম, হুম।
ওইরকম কিছু হলে হতে পারে, কিন্তু যাই হোক এগুলো কিন্তু আসলে খুবই জটিল বিষয়। এগুলোর জন্য একটা প্রাতিষ্ঠানিক সুরক্ষার ব্যবস্থা থাকা উচিত।
হুম।
এটার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকেও ইয়ে করা উচিত। প্রতিটা স্কুল কলেজে এক ধরনের, বিদেশে যেমন থাকে সোশ্যাল ওয়ার্কার থাকে, কিন্তু যে কোনো জায়গায় গেলে সোশ্যাল ওয়ার্কার সঙ্গে গিয়ে সে কথা বলতে পারে, কাউন্সেলিং করতে পারে।
হুম। সোশ্যাল ওয়ার্কার থাকে। জি। হুম।
এই কাউন্সেলিংগুলো আরও বেশি হওয়া উচিত। এবং বন্ধুত্বেরও একটা আসলে আমি মনে করি নতুনভাবে একটা পরিমণ্ডল থাকা উচিত।
হুম।
সবার আগে তো আসলে বন্ধুই আসলে তার পাশে এসে দাঁড়াতে পারে। এখন বন্ধুত্বগুলোও যেন কেমন যেন এক ধরনের লোক দেখানো বা এক ধরনের ফ্যাশন সর্বস্ব হয়ে গেছে আর কি।
হুম।
তো বন্ধুত্বের চর্চা, ছোট ছোট সামাজিক কর্মকাণ্ড, এগুলোও কিন্তু উঠে যাচ্ছে। আমাদের বাচ্চারা একসময়, আমরা যখন ছিলাম কচিকাঁচার আসর, খেলাঘর, কিশোরদেরকে নিয়ে অনেকগুলো সংগঠন ছিল, তারা ব্যস্ত থাকতো এইসব নিয়ে। এখানে কিছু পাড়ার বড় ভাইরা তখন আসতেন, তাদের সঙ্গে কোথাও তারা বই পড়তে দিত, আমরা এইভাবেই বড় হয়েছে, আমরা জানি। তো ওই সুরক্ষাটাও তো চলে গেছে, মানে সে দিশেহারা, একা, নিঃসঙ্গ এবং তার কোথাও যাওয়ার নেই, কোনো গন্তব্য নেই। তারই ফলে হঠাৎ করে এই ঘটনাগুলো ঘটছে বলে আমার ব্যক্তিগত ধারণা। তবে এটা আরও জটিলের পিছনে নিশ্চয়ই আর অনেক কারণ আছে এবং এটাকে আমাদের সমাজতাত্ত্বিকদের, মনস্তত্ত্ববিদদেরকে নিয়ে এটাকে মোকাবেলা করা উচিত এবং তার জন্য একটা কিছু সামাজিক সুরক্ষা বলয় ব্যবস্থা তৈরি করতেই হবে আসলে।
অনেক কারণ আছে। একদম।